করতে হবে, এর প্রমাণে কোনো সহিহ হাদিস নেই, হাদিস নেই। মেহরাব মসজিদে আছে, ভেঙে ফেলবেন না। মেহরাবের ভিতরে গিয়ে ইমাম দাঁড়িয়ে সালাত আদায় করলে কোনো সমস্যা নেই। যারা বলেছে যে সমস্যা আছে তারা ভুল বলেছে। মেহরাব মসজিদের অংশ যেহেতু তৈরি করা হয়েছে, ওকে মসজিদ হিসাবে মূল্যায়ন করতে হবে। মেহরাবের ভিতরে ইমাম সালাত আদায় করতে পারবে কিনা? জি পারবে। ভিতরে সালাত আদায় করলে অমুক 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 এইসব হাদিস জাল। স্বামী মারা যাবার পর স্ত্রীর করণীয় 40 দিন কি করবে? স্ত্রীর 40 দিন কেন? স্বামী মারা গেলে স্ত্রী 4 মাস 10 দিন কোথাও যেতে পাবে না, জরুরি দুর্ঘটনা ছাড়া বাড়ি থেকে বের হতে পাবে না, নাকফুল গয়না খুলতে হবে এ কথা নয়, নতুন কিছু পরতে পাবে না, নতুন শাড়ি নতুন গয়না কোনো কিছু পরতে পাবে না। যে অবস্থায় আছে সে অবস্থায় 4 মাস 10 দিন তাকে থাকতে হবে জরুরিভাবে। নিরুপায় হয়ে সে মেডিকেল বা ছেলের বাসায় চলে যেতে পারে, যেখানে থাকা যাচ্ছে না এমন। তাছাড়া যেখানে স্বামী মারা গেছে, যেখানে ও আছে, সেখানেই তাকে থাকতে হবে 4 মাস 10 দিন, 40 দিন কথা নয়। না, এখন নয়। ঈদের সালাতের খুতবা কয়টি? ঈদের সালাতের খুতবা একটাই, দুটা নয়। যারা জুমার সালাতের উপরে হিসাব করে বলেছে তাদের ভুল হয়েছে। ঈদগাহে মেহরাব এবং মেম্বার রাখা যাবে কি? জি না। ঈদগাহে মেহরাব মেম্বার করতে হবে এর কোনো প্রমাণ নেই, অতএব করে থাকলে ভেঙে ফেলতে হবে। সালাতের পর এবং কবরে মাটি দিবার পর সম্মিলিত মোনাজাত, সম্মিলিত মোনাজাত কথা এখনো আছে? এটা তো বিদাত। সম্মিলিত মোনাজাত পানি চাওয়া ছাড়া, ইস্তিসকা ছাড়া সব জায়গায় বেদাত। হাত তুলে দোয়া করার অনেক হাদিস আছে, 24টা স্থান উল্লেখ করা আছে। যাওয়ার সময় একটা বই আইনে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দোয়া অধ্যায় বইটা নেন, আপনার জন্য লেখা হয়েছে আজ থেকে না 15, 16, 18, 20 বছর আগে। এখনো যদি দোয়ার বইটা আপনার বাড়িতে না থাকে তাহলে আমি কি করলাম? খালি ভালোবাসায় দেখালেন আমাকে মুখে। 35টা হাদিস দেওয়া আছে হাত তুলে দোয়া করার। হাত তুলে দোয়া করা ব্যক্তিগত ব্যাপার। হাত তুলে দোয়া করলে খালি হাত ফেলে দিতে লজ্জা পায়। হাত তুলে দোয়া করা একটি গুরুত্বপূর্ণ ইবাদত। হাত তুলে দোয়া করবেন অবশ্যই। হাত তুলে দোয়া করা ব্যক্তিগত ব্যাপার। রাতে উঠে করবেন, একাই করবেন, নির্জন। প্রসব করার পরও পানি থাকা অবস্থায় ঢেলা কলুপ ব্যবহার করা জি না। পেশাব করে পানি দিয়ে পবিত্রতা অর্জন করতে হবে। পানি যদি না থাকে তাহলে ঢেলা কলুপ, পানি যদি না থাকে তাহলে ঢেলা কলুপ। ঢেলা কলুপ নিয়ে 40 কদম হাঁটা হবে না, খক খক করে কাঁসা হবে না, পায়ের উপরে পা উঠানো হবে না, এগুলো নোংরামি।
কি এটা?
আমার মসজিদ মাদ্রাসা আর কি।
ও আচ্ছা আচ্ছা, জাযাকুমুল্লাহ খায়ের, বারাকাল্লাহ। এটা কি? শেখ সালাম নেবেন। আমার নানির সম্পত্তির এক ভাগ আমার মাকে এবং অন্য ভাগ আমার মামাকে দেবে বলে ওয়াদা করেছিল। আমার মামা সে ভাগ পেত, সে ভাগ বিক্রি করে টাকা নিয়েছে। আমার মা মারা গিয়েছে। আমার নানি আমার মাকে যে ভাগ দিয়ে দিব বলে ওয়াদা করেছিল সে ভাগও বিক্রি করে টাকা মামাকে দিয়েছেন। তো মামাকে তোমার মা দিয়েছেন, ভালো কথা না, তোমার নানি দিয়েছেন নাকি? এখন আমি কি ওই টাকার অংশীদার সন্তান হিসাবে? না, তোমার মা যখন, তোমার মা বেঁচে থাকাকালীন তোমার নানি মারা গেছে, কাজে
না, মা মারা গেছে, নানি
ওর মা বেঁচে থাকাকালীন তার নানি মারা গেছে।
নানি বেঁচে আছে, মা মারা গেছে।
ও আচ্ছা আচ্ছা,
মায়ের সম্পত্তির ভাগ মামাদের বিক্রি করে দিয়েছে।
তো ওর এখন ওই ওর মামা বেঁচে নেই, তাহলে এই ছেলে জমি পাবে না।
আছে।
আর ওর নানির ভাগ করা ভুল হয়েছে, নানি ওভাবে ভাগ করতে পারবে না। তিন ভাগের ভাগ করে দুই ভাগ মামা নিবে আর এক ভাগ এই ছেলের মা নিবে। যদি কোনো ব্যক্তি সফরে থাকেন তিনি কি ইমাম হতে পারবে? ইমাম হতে পারবেন না কেন? কোনো সমস্যা নেই। যে মসজিদের চলন্ত ইমাম সেই ইমাম হবে, এটাই বেশি হক রাখে। চলন্ত ইমাম যদি কাউকে বলে ইমামতি করতে, তাহলে সে ইমামতি করবে। চলন্ত ইমামই ইমামতি করবে, ভালো কোরআন মাজিদে পারুক আর না পারুক, ছেঁচড়া মেছড়া করে যা পড়ছে তাতে ওই ইমামতি করবে। আর যদি ওই ইমাম এই লোককে বলে তাহলে ইমাম হতে পারবে।
যদি ইমাম হন
কত বাজে?
5:30।
বায়াত শব্দের অর্থ কি? বায়াত শব্দের অর্থ অঙ্গীকার করা। বায়াত কি সকলের জন্য? বায়াত না নিলে কি জান্নাত পাওয়া যাবে না? বায়াত তো সরকারি ইমামের হাতে। যারা মুসলিম খলিফা সরকার হিসাবে থাকবে তারা যদি কোনো জায়গাতে যুদ্ধের ব্যাপার করে তাহলে সেখানে বায়াত, তাছাড়া বায়াত হবে না। দলীয়ভাবে যদি বায়াত করেন তা আমি এক দলের প্রধান, আমার সাথে বায়াত করতে হবে। আপনি এক দলের প্রধান, তা আপনার সাথে বায়াত করতে হবে। তাহলে বায়াত করবেন কার সাথে? বায়াত কি পাগলা হয়ে গেছে নাকি?
বায়াত না করলে
বায়াত না করলে জাহান্নামে যাবে কেন? বায়াত করলেই বিদাত হবে, ওটাতেই পরকাল হারাতে পারে। সাবধান থাকতে হবে বায়াত করা হতে। বায়াত করা, বর্তমান বায়াতে সব বিদাত। আলবানী নাসিরউদ্দিন আলবানী রাহিমাহুল্লাহ শক্তভাবে একে বেদাত বলেছে, দলীয়ভাবে বায়াতকে। প্রসাব পায়খানা শেষে অন্য কোথাও গিয়ে পানি নিলে শরীর কি অপবিত্র হবে? ই আবার কোন কথা? অন্য জায়গাতে গিয়ে পানি নিবা কেন?
পানি ওখানে নেই,
তো এখনই ঢেল দিয়ে পাস শেষ। ও ঢেলও নাই পানিও নাই, তাহলে আর পবিত্র অপবিত্র পরবর্তী সলাত আদায়ের সময় এই কাপড় ব্যবহার করতে পারবে না।
টয়লেটে গেছে, পানি শেষ হয়ে গেছে।
সম্ভবপর এই কাপড় যদি না থাকে তাহলে এই কাপড় ছাড়া যদি আর কাপড় না থাকে তাহলে এটাই করবে। হ্যাঁ, তাছাড়া যদি পানি বা ঢেল কোনোটাই ব্যবহার না করে সলাত আদায়ের সময় এই কাপড় দিয়ে সলাত আদায় করতে পারবে না। হ্যাঁ,
গা নাপাক হবে কিনা,
গাওয়ার নাপাক হওয়ার কি আছে? না না, মানুষ নাপাক হয় না, কাপড় অপবিত্র হয়ে গেছে। লন্ডনের টয়লেটের পানির ব্যবস্থা নাই।
মানে ট্যাঙ্কির পানি শেষ হয়ে গেছে।
আমি অবাক হয়ে গেছি। আমি যখন ট্রেন স্টেশনে গিয়ে আমি বলছি, সাহেব টয়লেটে যেতে হবে, তো বলছে ওস্তাজি পানির ব্যবস্থা নেই। তো কেমন হলো তাহলে, কিভাবে পবিত্রতা অর্জন করতে হবে? বলে টিস্যু ব্যবহার করে। এইটা কেমন হলো? সাহস সিজদা দেওয়ার নিয়ম কি? রাকাত বেশি হয়ে গেলে, রাকাত কমে গেলে, তাশাহুদ ছুটে গেলে এসব জায়গায় সাহস সিজদা দিতে হয়। সব দোয়া পড়ে সাহস সিজদা দিয়ে সালাম ফিরবে। এক সালাম দিয়ে বাকি কিছু পড়ে আবার পরে আর এক সালাম দিবে, এইটা শরীয়ত সম্মত নয়। যেখানে সালাম আছে সেখানে তাওয়ারুক আছে।
অসুস্থতার কারণে,
জুমার ইমাম
অসুস্থতার কারণে অসুস্থতার কারণে
অসুস্থতার কারণে জুমার ইমাম খুতবার পর চেয়ারে বসে সালাত আদায় করতে পারে কিনা?
জুমার ইমাম চেয়ারে বসে পারে কিনা
খুতবা দাঁড়িয়ে দিতে হবে, চেয়ারে বসে ইমামতি করতে পারে। ইমাম বসে থাকবে, মুক্তাদিরা দাঁড়িয়ে থাকবে। তবে যারা সক্ষম তাদের ইমামতি করাই ভালো। হ্যাঁ,
মুসল্লি।
ও সেইটাই, সরাসরি চেয়ারে বসে সালাত আদায়ের কথা নেই। সম্ভবপর দাঁড়িয়ে সালাত আদায় করবে, না পারলে বসে স্বাভাবিক মাটিতে বসে সালাত আদায় করবে, না পারলে স্বাভাবিক বিছানায় সালাত আদায় করবে। চেয়ারে বসে সালাত আদায় করা যাবে না এটা আমরা বলতে পারি না, করতে পারে, তবে শরীরের গতিতে পড়াই উত্তম।
উত্তেজনা বশত মুজি বের হলে সেই পোশাকে কি নামাজ হবে? না, সেই পোশাক সেই জায়গা ধুতে হবে যেখানে মজি লেগেছে। আর যদি শুকিয়ে যায় তাহলে কোনো সমস্যা নেই। তাৎক্ষণিক না, পোশাক অপবিত্র হবে না। না না, পোশাক অপবিত্র হবে কেন? যে বিছানে স্বামী স্ত্রী মিলন হয়েছে সে বিছানের চাদর ধুইতে হবে না, লুঙ্গি ধুইতে হবে না, শাড়ি ধুইতে হবে না, ছায়া ধুইতে হবে না। যেখানে ওই বীর্য শুক্র লেগেছে সেটা ধুয়ে দিলে, সে অংশ ধুয়ে দিলেই হলো। আর যদি ওটা শুকিয়ে যায় তাহলে আর কোনো কথাই না, গেছে বা আলাই গেছে। জি, এটাই স্বাভাবিক। সালাত আদায় করে না কিন্তু অন্যান্য নেক আমল করে, সালাত ব্যতীত অন্যান্য নেক আমল গ্রহণযোগ্য হবে কি? জি না। একাধিক সহিহ হাদিস, সালাত না থাকলে কোনো ইবাদত কবুল হবে না। তামাক গুল
বা পান।
ও পান খায় এমন এমামের পিছনে নামাজ হবে? জি, এর পিছনে নামাজ হবে। এমন এমামকে ছেড়ে দিয়ে ভালো এমাম নিয়ে আসতে হবে। যদি পান সনিহা করে তাহলে এমামের সালাত হবে না, মুসল্লিদের হবে। হাদিস বুখারী মুসলিম। হুজুর সালাম নেবেন।
নিচের দিকে
ঝুঁকিতে হস্তমৈথুন
ঝুঁকিতে হস্তমৈথুন করে
করে থাকে, বাবা মার জন্য কিছু বলবে। মানে যুবকেরা অনেক সময় হস্তমৈথুন করে বয়স প্রাপ্ত হওয়ার পর বিবাহ না করে, বাবা মার জন্য কিছু বলতে বলছে।
ছেলে মেয়ে বড় হলেই বিবাহ দিয়ে দিতে হবে বাপ মাকে, এটাই জরুরি। বড় হয়েছে ছেলে, বাপ মার বিবাহ দেয়নি, এই ছেলে মেয়ে যত পাপ করবে সব পাপের হকদার বাপ মা হবে। এ কথা আল্লাহ রাসূল বলেছেন স্পষ্ট। বিবাহ দিয়ে দিতে হবে। হস্তমৈথুন চিরদিনের জন্য নিষেধ, হারাম, কাবেরা গুনাহ। মহিলারাও হস্তমৈথুন হিসাবে যে কোনো পথ অবলম্বন করবে, সবই হারাম। ঈদের সালাতের খুতবা কয়টি? দলিল সহ জানান। একটু তো হলো একটি, এবার এটা হয়েছে
আবার নিচে
ঈদের খুতবা একটাই। আমি কোম্পানিতে চাকরি করি, কোম্পানির মেশিনের ওয়ারেন্টি শেষ হলে আমি কি ব্যক্তিগতভাবে তার কাজ করে টাকা নিতে পারবো?
ওয়ারেন্টি করে টাকা দিতে
ব্যক্তিগতভাবে কি করবে? এটা প্রতারণা হতে পারে। তুমি ব্যক্তিগতভাবে কিছু করতে যায় না। চাকরির প্রয়োজন নিজ বাড়ি থেকে বেশি সময় বাহিরে থাকতে হয়, সেক্ষেত্রে
হয় বাড়িতে
বাড়িতে ছুটিতে আসলে কি সফরকালীন নামাজ পড়তে হবে? জি না, বাড়িতে আসলে পূর্ণ সালাত আদায় করতে হবে। রাস্তায় সফর পড়বে, কসর পড়বে।
সালাতে ওলা দলিন বলবেন
সালাত দলিন না দলিন, এটা কোনো কথা নয়। বাংলা অক্ষরে অন্তস্থ জ, আর দলিন পড়ুক জলিন পড়ুক সলাতের কোনো কিছু হবে না, সলাত হয়ে যাবে। তবে বাংলা অক্ষরে তার উচ্চারণ হলো অন্তস্থ জ। দয়ের জন্য এ অক্ষর নয়, দয়ের জন্য হলো দাল, আর এটা হলো জদ অক্ষর, জদ, ওটার জন্য অন্তস্থ জ আর নয়। ওটা তো তীব্রভাবে না করেছেন, সিজদার সময় কোনোই উঠে থাকবে না। সহশিক্ষার প্রতিষ্ঠানে হাই স্কুলে চাকরি করা যাবে কি? সহশিক্ষার প্রতিষ্ঠানে কেমনে হাই স্কুলে চাকরি করবেন? মেয়েরা সামনে আছে, যুবতী মেয়েরা, আল্লাহ রহম করো, না করাই ভালো, অনেক সমস্যা। শুক্রিয়া। আল্লাহ আমাদের যারা মারা গেছে তুমি তাদের কবরের শাস্তি মাফ করো, আমরা যারা অসুস্থ তুমি তাদের আরোগ্য দান করো, আমরা যারা বেঁচে আছি তুমি তাদেরকে তোমার রাসূলের পদ্ধতি অনুযায়ী চলার তৌফিক দান করো। বিশেষভাবে তোমার জাহান্নাম থেকে বাঁচার এবং জান্নাত পাওয়ার সুযোগ করে দাও। আজকের আলোচনা অনুযায়ী তুমি আমাদেরকে জাহান্নাম থেকে বাঁচাও এবং জান্নাত পাওয়ার তৌফিক দান করো। তোমার দরবারে এই জোরালো দাবি দেওয়া দোয়া রেখে আজকের আলোচনা এখানে শেষ করলাম। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম। বইগুলি কেউ ছেড়ে যাবেন।